রাজস্থান ভ্রমণের আজ আমাদের 12তম দিন। আমরা চলে এলাম জয়পুর থেকে Gwalior. পথ চলতে চলতে এরকম অনেক দৃশ্যই আমাদের সামনে আমরা পেয়েছিলাম। এই চলার পথে, অর্থাৎ জয়পুর থেকে বাড়ি ফেরার পথে Gwalior এর সাইট সিন আমরা করে নিয়েছিলাম ও ওখানেই আমরা নাইট স্টে করলাম। আমরা ছিলাম শ্রীকৃষ্ণ এই হোটেলে। এটি রেলওয়ে স্টেশনের কাছেই অবস্থিত।
এখন 12:30 বাজে, হোটেল থেকে বেরিয়ে পড়লাম সাইট সিন করার জন্য। দেখি সন্ধ্যা পর্যন্ত Gwalior এর কতগুলো সাইট সিন করা যায়। সাইট সিন যে কটা করা যাবে সে কটাই করব, আর কালকে সকালে এখান থেকে বেরিয়ে যাব। তাহলে আমাদের সঙ্গে থাকুন। Gwalior এ আমাদের প্রথম পয়েন্ট হলো তানসেন কা মকবের। সুন্দর একটি স্থাপত্য তানসেনের মকবের। ভিতরে প্রবেশের পর জানতে পারলাম এটি হলো তানসেনের গুরুদেব মোহাম্মদ গস কি মকবেরা। তানসেনের সমাধি আমাদের মধ্যপ্রদেশের Gwalior এ অবস্থিত। উনি সম্রাট আকবরের যে 9 জন রত্ন ছিলেন তার মধ্যে একজন। উনি শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী। পুরো নাম হচ্ছে ওনার মিয়ান তানসেন। কারুকার্য সত্যি দারুণ। তানসেনের সমাধি ছাড়াও এখানে আরও অনেকের সমাধি রয়েছে। আকবরের সময়কালের আরেকজন রত্ন, নামটা ঠিক খেয়াল পড়ছে না, ওনারও সমাধি রয়েছে। এছাড়া অন্যান্য অনেকের সমাধিস্থল এখানে। স্ট্রাকচারটা সত্যি দারুণ। জায়গাটায় অনেক ফুল গাছ রয়েছে। গরমকাল শুধুমাত্র গোলাপগুলি ফুটে আছে। অজস্র পায়রা রয়েছে, ছোট্ট ছোট্ট কাঠবিড়ালি।
এটি হলো সম্রাট আকবরের সভাকবি তানসেনের গুরুদেবের মকবরা। তানসেনের গুরুদেবের নাম হচ্ছে মোহাম্মদ গস। এবং সত্যি ভিতরটার কারুকার্য দারুণ, অপূর্ব। সাদা মার্বেলের তৈরি, পুরোটাই ধবধবে সাদা। আর ভিতরের একটি সুন্দর ধূপকাঠির গন্ধে চারিদিকটা একদম ময়ময় হয়ে আছে। অপূর্ব একটা মুহূর্ত এর ভিতরে থাকা অবস্থায় আমরা কাটিয়েছিলাম। পারলে Gwalior আসার পর অবশ্যই এখানে কিন্তু একবার আসবেনই আসবেন।
এটা হলো তানসেনের গুরুদেবের সমাধিস্থল। তানসেনের বাড়ি এখান থেকে 35 কিলোমিটার দূরে। তানসেনের সমাধিটা ওইদিকে রয়েছে। তখনকার দিনের খাওয়ার জলের কুয়ো, ওই যে ওখানে কপিকল সিস্টেম ছিল, বালতি ফেলে বা বড় জার ফেলে কপিকলের মাধ্যমে জল তোলা হতো। এবার আমরা তানসেনের মকবর থেকে বেরিয়ে যাচ্ছি।
এবার চলেছি মিউজিয়াম দেখতে।
গুজরি মহলে প্রবেশ করলাম।
কি মহল?
গুজরি মহল
কথা বলবো
মেন গেট। সত্যি কত উঁচু।
নে তোল তাহলে ওখান থেকে অ্যাঙ্গেলে ফটো তোল না ভিডিও করছি।
এই যে সেন্ট্রাল মিউজিয়াম গুজরি মহল Gwalior. গুজরি মহল আগে ছিল তোমর রাজপুত শাসক মান সিং তোমরের স্ত্রী মৃগয়ানীর বাসরুম, অর্থাৎ থাকার জায়গা। তিনি রাজার কাছে দাবি করেছিলেন যে যাতে আমার স্বচ্ছ জলের ব্যবস্থা থাকে এবং একটা সুন্দর বাসস্থান থাকে, সেই হিসাবে এটাকে তৈরি করা হয়েছে। আর এখন এটা মিউজিয়াম হিসেবে। গুজরি মহল মিউজিয়ামে প্রবেশ করছি। ভিতরে কি কি রয়েছে যতটা পারবো আপনাদের সামনে রাখার চেষ্টা করছি। মিউজিয়ামের ভিতরে প্রবেশ করছি। অনেক বড় এলাকা নিয়ে কিন্তু এটি, অনেক সময় লেগে যায়। দেখুন একবার কতটা জায়গা জুড়ে। বড় অশোক স্তম্ভ দেখবেন, চলুন প্রথমে বড় অশোক স্তম্ভ দিয়ে শুরু করি। বাহ, সংগ্রহ করে রাখা আছে, এটাই তো অনেক। মকর, এটা হচ্ছে একটা পাম ট্রি, সিংহ, লায়ন। একবার চারপাশটা আপনাদেরকে আগে দেখিয়ে দিই। এই চারদিক জুড়ে রয়েছে পুরনো স্থাপত্য। এই বেসমেন্টের মাঝখানেই কিন্তু এই পরিশুদ্ধ জলের কুয়োর ব্যবস্থা ছিল। এক একটা রুমে আস্তে আস্তে ঢুকবো, আগে চারদিকটা দেখে নিন। গ্যালারি নম্বর 4-এ আমরা এবার যাচ্ছি।
গেটটা নিয়ে করছিস তো? গেটটা
না, গেট নেই।
হ্যাঁ, সব ছাগল টাগল না বা হেভি এসেছে ফটো এগুলো।
অসাধারণ, অনেক সময় লেগে যাবে পুরোটা ঘুরে দেখলে। যতটা পারছি কম সময়ের মধ্যে করার।
গ্যালারি নম্বর 5। হ্যাঁ, মাটির নিচে চাপা পড়েছিল, সেখান থেকে তুলতে গিয়ে সব ভেঙে গেছে।
এটা কি?
দেখি, দেখুন দেখুন, এটা সেই রেলিংগুলো বিল্ডিংয়ের।
এটা কি?
রেলিংয়েই দেখুন কত সুন্দর কাজ করা রয়েছে। নম্বর 6, মহিষাসুর মর্দিনী দুর্গার রূপ, সবই দেবী মা রূপে, মাদার গডনেস। 7, বিল্ডিংয়ে যে লিন্টেন হয় তার গঠনশৈলী। এগিয়ে চলেছি। এবার গ্যালারি নম্বর 8-এ আমরা বিভিন্ন বন্দুক দেখতে পাবো। তার আগে একবার চারদিকটা আরেকবার দেখে নিই। গ্যালারি নম্বর 8-এ প্রবেশ করছি। ওকে, 8 নম্বরের প্রথম ঘরে বন্দুক রয়েছে, ওখানে বারণ করলে ভিডিও করতে করলাম না।
এইটা আবার যেন কিসেরই বানাচ্ছে, ট্রেন বানাচ্ছে,
মাদার চাইল্ড,
ট্রেন বানাচ্ছে।
নাগি,
হ্যাঁ,
ল্যাম্পওয়্যার, এক লেডি,
Blue and gold rainbow, midnight,
কুমারী নারী,
গানগুলি তো যে কোনো
পার্বতী,
ফুল গাছ তো পার করে গেছে।
চামুন্ডা, চামুন্ডার একটা রুম,
না, এসব নেই।
দুর্গা, একটি বাচ্চা বা একাধিক বাচ্চা নিয়ে, একটি বাচ্চা নিয়েই তার মা,
এখানে কিছু নেই গো, পা দিতে ব্যথা বানাবে
অম্বিকা। ভালো। গ্যালারি নম্বর 9,
জলের বোতলটা কোথায়?
অগ্নি, ব্রহ্মা, ফোর হেডেড বোম্মা। মিউজিয়াম থেকে বেরিয়ে যাচ্ছি। মোট 18টা গ্যালারি আছে, আপনারা ধৈর্য নিয়ে দেখবেন। আমাদের সময় কম, তাই পুরোটা জাস্ট পায়ে হেঁটেই শেষ করলাম, ভিডিও করলাম না, অনেক সময় লেগে যাচ্ছে বলে।
এরপরে আমরা লাঞ্চ করে চলে গিয়েছিলাম Gwalior ফোর্টে। Gwalior ফোর্টের সঙ্গে সঙ্গে আমরা তেলিকা মন্দির, সাসবউ মন্দির, এরকম অনেক কটি স্পট আমরা দেখে নিয়েছিলাম। সেই সব ভ্রমণ স্থানগুলোর ভিডিও আমি এর পরবর্তী সপ্তাহে আপনাদের সামনে আমি আনতে চলেছি। অবশ্যই আপনারা অপেক্ষায় থাকুন ওই ভিডিওটির জন্য। সবাই ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।
Gwalior সাইট সিন করে রুমে ফিরলাম। এই হোটেলে একটা বিশেষত্ব লাগলো, সুন্দর আয়না রয়েছে, খুব সুন্দর আয়না। এবার ভালো কি আছে ভিতরে দেখি না, থুতু ফেলার জায়গা। এটা আমার জীবনের লেটেস্ট।
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি রে বন্ধু, বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হয়েছি আমি মন পাগলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি রে বন্ধু, বলতে পারিনি। পিরিত ভালা গলার মালা বললে কি আর হয়।